ভিউয়ার্স, খুব সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আসলাম কটনের উপরে। বর্তমানে কিন্তু হাফ সিল্ক বিভিন্ন মিক্সড শাড়ি দিয়ে ভরা। আমরা নিয়ে আসলাম একদম পিওর কটনের অনেক সুন্দর সুন্দর লাইট কালারের উপরে সুন্দর সুতি শাড়ি কালেকশন নিয়ে আসলাম। অরিজিনাল টাঙ্গাইল তাঁতের জামদানি ডিজাইনের শাড়িগুলো নিয়ে আসলাম। চমৎকার চমৎকার কিছু কালার আছে এখানে, অনেকগুলো বিভিন্ন দামের আছে, অনেকগুলো কালার আছে। যার যে কালারগুলো ভালো লাগবে নিতে পারবেন। কালারগুলো খুলে খুলে দেখিয়ে দিব, এখান থেকে যার যে কালারটি ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষে অ্যাড্রেসও দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে শোরুমে এসে কিন্তু আপনি পছন্দের শাড়িগুলো দেখে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা কতটা সুন্দর, আঁচলের ডিজাইনটা কত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা ফুল আঁচলের ডিজাইন থাকবে। এগুলো প্রিন্ট এবং সুতার কাজ দিয়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট দিয়ে ডিজাইনটা করা। অনেক অনেক চমৎকার শাড়িটা থাকবে। ফুল অল ওভার শাড়িটাও দেখিয়ে দিব, যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অল ওভার কিন্তু এই ডিজাইনটা থাকছে। পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করবেন। সেম শাড়িটার চারটা কালার আছে, চারোটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। দাম থাকবে সাতাশশো আশি টাকা। এই শাড়িটার দাম থাকবে সাতাশশো আশি টাকা। অন্য কালারগুলো দেখাচ্ছে, বাকি কালারটাও দেখাচ্ছি। দেখেন লাইট বেগুনির উপরে থাকছে এই কালারটা, অনেক সুন্দর কালারগুলো। যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর শাড়িটা দেখেন, লাইট বেগুনি কালারের উপরে থাকছে। শাড়িটি যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর আরও কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখাবো। সুন্দর সুন্দর শাড়ি নিতে আমাদের শোরুমে আসবেন। যেহেতু সামনে মাহের রমজান আছে, মাহের রমজান উপলক্ষে ঈদের জন্য কেনাকাটা করবেন সবাই আমাদের শোরুমে এসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। আর এই ধরনের শাড়িগুলো কিন্তু একদম সর্বনিম্ন সাতশো আটশো টাকা থেকে শুরু করে চার পাঁচ হাজার টাকা রেঞ্জ পর্যন্ত দামের শাড়ি আছে। যার যে ধরনের শাড়ি প্রয়োজন আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অথবা আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে দেখে আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করবেন। এটা চারটা কালার দেখালাম, চারোটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিলাম। চারটা কালার, সবগুলো কালারই সুন্দর। দাম থাকবে সাতাইশশো আশি টাকা। আরও ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই আপনাদেরকে আজকে দেখাবো। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, কিছু শাড়ি আছে কখনো পুরনো হয় না, জামদানি শাড়ি। তেমনই একটি শাড়ি অনেক অনেক সুন্দর, পিওর কটন, কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন, কোনো মিক্সড হবে না। এই শাড়িগুলো কিন্তু বর্তমানে সব ধরনের শাড়ি আছে, মিক্সড আছে, সুতি আছে। আমরা ঘোমটার পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পিওর কটনের শাড়িগুলো, একদম হান্ড্রেড পারসেন্ট সুতি, যাকে বলে একদম পিওর সুতি টাঙ্গাইলের তাঁতের জামদানি। সেই শাড়িগুলো নিয়ে আসলাম। সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো দেখাচ্ছি, যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন আরও একটা কালার দেখাচ্ছি, কত সুন্দর শাড়িটা। প্রত্যেকটা কালারই দেখার মতো হবে। আর এগুলো যে কোনো বয়সের লোক কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন।
অনেক আরাম, লাইট আকাশি কালার, দেখছেন কত সুন্দর কালার। অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে, ভিডিওটা হয়তো একটু বড় হবে, তারপরে ভিডিওটা একটু দেখবেন। আশা করি আপনি পছন্দের শাড়ি আমাদের এখান থেকে নিতে পারবেন। যারা যারা কেনাকাটা করবেন আমাদের শোরুমে একবার হলেও আসবেন, এসে আপনি পছন্দের শাড়ি নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। এই ডিজাইনটাও দাম থাকবে সাতাইশশো আশি টাকা। অন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই যে পাড়ের ডিজাইন, বডির যে ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা আঁচলের ডিজাইনটা থাকবে, আর আঁচলে কিন্তু সুতো দিয়ে টার্সেল করা আছে। পিওর কটনের টাঙ্গাইল তাঁতে জামদানি দেখাচ্ছি। যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন, এসে আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করবেন। আর প্রত্যেকটা শাড়িতে এই যে রেট দেওয়া আছে, এটা দুই হাজার পঞ্চাশ টাকা দাম থাকবে। বিভিন্ন দামের এই ধরনের শাড়িগুলো পাওয়া যায় আমাদের কাছে। সর্বনিম্ন এক সাতশো আটশো থেকে শুরু করে এক হাজার, বারোশো, পনেরোশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বিভিন্ন দামের এই ধরনের শাড়ি আছে। যারা যারা নেবেন ভালো মন্দ দেখে বুঝে নেবেন। ভালো শাড়ি কিনলে অবশ্যই অবশ্যই আসবেন আমাদের শোরুমে, এসে আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করবেন। সবগুলো কালারই দেখাচ্ছি, এ দেখেন এই যে কালার, এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালারই দেখার মতো হবে। এটা দাম থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা আরও বেশি সুন্দর, ডিজাইনটাও অনেক অনেক সুন্দর। এই যে এটা আঁচলের ডিজাইনটা থাকছে, সুতো দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি দেখার মতো, কাজের ফিনিশিং এত সুন্দর। এই শাড়িগুলো দেখলে আপনি পরতে মন চাইবে, এত সুন্দর শাড়ি, পিওর সুতির উপরে থাকছে। সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো দেখাচ্ছি, এখান থেকে যার যে কালারটি ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটার দাম থাকবে চব্বিশশো আশি টাকা। চব্বিশশো আশি টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করবেন ঘুমটা শোরুম থেকে। দেখেন কালার ডিজাইন কত সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো হবে। যার যে কালারটা বেশি বেশি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর, দেখার মতো শাড়ি হবে। দাম চব্বিশশো আশি টাকা। আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা যদি ভালো লাগে এটা নেবেন। এটারও চারটা কালার হবে। সবগুলো কালারই আপনাদেরকে দেখাচ্ছি, যার যে কালারটা দ্রুত ভালো লাগবে অর্ডার করবেন। এটার দাম থাকবে চব্বিশশো আশি টাকা। এক একটা ডিজাইনের কিন্তু এক এক রকম দাম, বিভিন্ন রকম দামের এই তাঁতের শাড়ি আমাদের কাছে আছে। জামদানি তাঁতের শাড়িগুলো কাজের উপর নির্ভর করে, কাপড়ের কোয়ালিটির উপর দাম নির্ভর করে। যার যে ধরনের দামের প্রয়োজন আমাদের চ্যানেলে সব ধরনের দামে দেওয়া আছে, দেখে নেবেন, বুঝে নেবেন, সুন্দর সুন্দর শাড়ি কেনাকাটা করবেন। আপনাদের ঈদের কেনাকাটা শুভ হোক। সবাই আসবেন আমাদের শোরুমে, এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করবেন এবং প্রিয়জনকে গিফট করবেন। দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর, অনেক অনেক সুন্দর। এটার দাম থাকবে চব্বিশশো আশি টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত বসে ঘরে বসে হোম ডেলিভারিতে শাড়িগুলো নেবেন। এটা থাকবে সাতাইশশো আশি টাকা। দেখেন অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, পিওর কটনের শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। যার যে কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সুন্দর সুন্দর কালারের শাড়ি দেখাচ্ছি।
অনেক ডিজাইন দেখাচ্ছি, দেখেন সবগুলো ডিজাইনই সুন্দর। এইখান থেকে আপনি পছন্দের সেরা ডিজাইনটি অবশ্যই চয়েস করে নেবেন। কালার কম্বিনেশন এত সুন্দর, যে কোনো লোক এগুলো পরতে পারবে, পরে আরাম পাবে। সবগুলো ডিজাইনই দেখালাম, এখান থেকে যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।